This is the first time I use Dyson on my hair and in this video we're gonna get to know what I feel about it. এই ভিডিওতে আমি ডাইসনের সবগুলো কিট ইউজ করব এবং দেখবো এটা কেমন কাজ করে। And for your kind information, এটা আমার নয়, I borrowed this from my colleague, কারণ আমি এটা কিনতে চাচ্ছি and this is quite a lot of investment. So তার আগে আমি একটু ট্রাই করে দেখতে চাই যে এটা কেমন কাজ করে। সো ফার্স্ট অফ অল আমি যে ড্রায়ারটা আছে ড্রায়ারটা সেট করে নিলাম আর আমি এখন আমার হেয়ার ড্রাই করছি and I just took shower just few minutes ago. আমার চুল পুরোপুরি ভেজা। হেয়ার ড্রাই করতে করতে I just remember যে আমি আমার সিরাম ইউজ করিনি, তাই আমি এখানে মিড ওয়েতে স্টপ করে আমার সিরাম দিয়ে নিচ্ছি। This serum is from L'Oreal Elvive and এটা আমি সবসময় হেয়ার ড্রাইংয়ের আগে ইউজ করি, কজ এই সিরামটা হিট প্রোটেক্ট করে up to two thirty degree. আমার হেয়ার অলমোস্ট ড্রাই। এখন আমি যে ওদের ব্রাশটা আছে এই ব্রাশটা ইউজ করব। এটাকে দিয়ে আমি জাস্ট আমার হেয়ারটাকে নর্মালি কম করার মতো করে করে নিচ্ছি। এটা অ্যাট the same time তোমার চুলটাকে ড্রাইও করবে, আবার তোমার চুলটাকে তুলনামূলক স্ট্রেট করে, মানে drying R straightening at the same time. But এটা তোমাকে একদম যে স্ট্রেটনারের যে ফিনিশিংটা হয় ওরকম কিন্তু ফিনিশিং দিবে না, মানে মোটামুটি আর কি ফিজিনেসটা কমায় দিবে চুলে এবং চুল অনেক ফ্লাফি থাকে এটাতে যখন তুমি ড্রাই করো। নর্মালি আমরা যখন স্ট্রেটনার ইউজ করি চুলের কিন্তু ফ্লাফিনেস থাকে না, একদম ডেবে যায়, বাট এটা তোমার চুলটাকে অনেক ফ্লাফি পাফি রাখবে। সো যারা ফ্লাফি হেয়ার পছন্দ করো তাদের জন্য এটা খুবই গুড একটা অপশন। সো এই তো আমি মোটামুটি সবগুলো চুলে এভাবে ব্রাশ করছি। দেখো আর কি সুন্দর একটা ভলিউম আসছে না, অনেক ভলিউম আসছে। এখন ভাবলাম যে রোলারটা ইউজ করি, আর রোলারটা নিয়ে আমি অনেক প্রবলেম পড়ছিলাম, আমি ঠিকমতো সেট করতে পারছিলাম, cause this is my first time that I'm trying on all of the all the kits. আর এটা হাতে আসতে একটু সময় লাগে, তোমরা টিউটোরিয়াল দেখলে মানে বেশ কিছুদিন টিউটোরিয়াল দেখতে হবে এবং ওভাবে ট্রাই করতে করতে আস্তে আস্তে হাতে চলে আসে। দেন ওটা আমার খুব একটা মানে মনে হয় যে কাজে লাগে নাই। Then I just move to the curler. আর এই কার্লারে হেয়ার ক্যাচ করাইতে অনেক সমস্যা হচ্ছিল, বারবার চুল চলে যাচ্ছিল, কি হচ্ছিল না হচ্ছিল। তারপর আমি টিউটোরিয়াল দেখেছিলাম যে ফার্স্টে হট শট দিয়ে তারপর Cold shot যেটা দিতে হয়, এভাবে আমি তিন সেকেন্ড হট শট দিয়ে তারপর তিন সেকেন্ড Cold shot দিয়ে এটাকে কার্ল করে কার্ল করছিলাম। অ্যান্ড কার্ল কিন্তু বেশ ভালো হয় আর বেশ নাইস লুজ কার্লের যে ইফেক্ট আছে ওই ইফেক্টটা দেয়। So I really love the curler to be honest, but আমার চুল এতই ছোট, আমি যখনই কার্ল করে পুরা চুলটা কেমন একটা শেপলেসভাবে কার্ল হচ্ছিল। And as I mention before that this is the first time that I am trying on this device, so আমার হাতে ওরকম খুব একটা ভালো আসতেছিল না, হয়তো বা আমি আগে থেকে ইউজ করলে অনেক ভালোভাবে কার্ল করতে পারতাম আর অনেক ভালোভাবে। দেখো আমি কত স্ট্রাগল করতেছি, you can see my face, my expressions. আর আমার যে ডিরেকশনগুলো, কার্লের ডিরেকশনগুলো উল্টা উল্টা ছিল, আমার করা উচিত ছিল উল্টা দিকে, আমি করতেছি আর এক দিকে। তো যাই হোক, অনেক স্ট্রাগলের পর সবগুলো চুল আর কি কার্ল করেছি একটু একটু করে, and it was looking very nice, see the result. But for short hair I will not recommend Dyson.
আমার মুখে এত বেশি ফ্লাফি হেয়ার ভালো লাগতেছিল না। If I had longer hair, I think it looked very nice. So for me, until I don't get a longer hair, I am not buying this, but বড় চুল হওয়ার পর অবশ্যই এটা worth. So this was my Dyson try on. Bye bye.